হ্যাঁ, এই যে পীতাম্বরী নীলা আছে, এটাও এরকম দেখার বিষয় আছে, এখানে বোঝা যায় কতখানি নীল আছে, ইউভি লাইট মারলেই বোঝা যায় পীতাম্বরী নীলা।
হুম,
এই যে এটাও জানাই আমি লোককে দেখিয়ে দিই, অনেকে বলে দাদা থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দরকার।
বাহ, দারুণ তো।
যিনি বসেন আমার দাদা কিংবা গুরু বলি আমরা সবাই, সেই দাদা এখানে বসেন বৃহস্পতিবার ও রোববার। তা আমার এখানে সিলেকশন অ্যান্ড প্রেডিকশন, যদি আপনারা কেউ গ্রহরত্ন নেন তা এক বছর আমরা এই গ্যারান্টি কার্ডটা দিই। এক বছর গ্রহরত্ন পরে মানুষ কি জন্য, কাজের জন্য, সেই কাজ যদি না পায় তাহলে এক বছরের মধ্যে আমরা টাকা রিটার্ন করে দিই।
আচ্ছা, হুম, সম্পূর্ণ টাকা ফেরত।
এর আগের ভিডিওতে আমার বলা আছে অনেকেই পেয়েছে।
বাহ,
হুম, সাদা পোখরাজ, সাদা পোখরাজ আপনারা কিনবেন কি করে? এটা দেখেন সাদা পোখরাজ লাগছে না সব?
হ্যাঁ, হুম, ঠিক,
হ্যাঁ, এটাও সাদা, এটাও সাদা। হ্যাঁ, এই সাদা পোখরাজ দেখতে গেলে এরকম ভাবে দেখতে হয়। ক্রোমিয়াম আছে না, এই যে হলুদ হয়ে যাচ্ছে না, তার মানে মধ্যে এর মধ্যে পিত কালার ক্রোমিয়াম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সাদা বলে বিক্রি হচ্ছে মার্কেটে, কিন্তু সাদা না। আপনার যখনই সাদা পোখরাজ কিনবেন এই যে ক্রোমিয়াম হালকা থাকবে, এটাই হচ্ছে সাদা পোখরাজের ধর্ম।
আচ্ছা দাদা, এটা তো কেউ দেখাবে না,
এটা না অনেকে জানে, জানে না। হুম, তা আমি কাস্টমারদের এরকম দেখিয়ে বুঝিয়ে দিই, কিন্তু না এটা হচ্ছে পোখরাজ।
খালি চোখে সাদাই লাগছে।
হুম, এই এইটা সাদা পোখরাজ মাত্র তিন হাজার টাকা পিস থেকে শুরু।
বাহ, মাত্র তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, আমাদের কাছে এই দেখুন মাত্র তিন হাজার টাকা পিস থেকে নীলা পোখরাজ শুরু। তিন হাজার টাকা পিস, ছ হাজার টাকা পিস, দশ হাজার টাকা পিস, এগুলো আমার কাছে পাবেন। দাগ থাকবে, বলেই দিয়েছি ন্যাচারাল মালে দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত। তেরো হাজার পাঁচশো টাকার অতিরিক্ত।
কি কোয়ালিটি,
এসব বাজারে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি হয়, তেরো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস এইসব বলে। হোলসেল প্রাইস কাকে বলে এগুলো দেখি। যে কোনো টেস্টিং রিপোর্ট চাইলে আমরা করে দেবো। আর আমরা টেস্টিং রিপোর্ট রাখি না, মেন হচ্ছে হোলসেল। আমরা যদি টেস্টিং করে রাখি, আমাদের যারা নেয় তারা টেস্টিং এর পয়সাটা দেয়। এই জন্য কোনো কাস্টমার যদি বলে আমরা সঙ্গে সঙ্গে করে দিই। অরিজিন টেস্ট প্রিমিয়াম বলতে গেলে প্রিমিয়ামের দাম আছে। প্রিমিয়াম প্রিমিয়াম ওসব কুড়ি হাজার তিরিশ হাজার টাকা প্রিমিয়াম হয় না। প্রিমিয়াম Stone হতে গেলে লাখের ক্যারেটে চলে যেতে হয়, লাখ দু লাখ পাঁচ লাখ, ওগুলোকে প্রিমিয়াম। এ ওয়ান প্লাস এইসব না, এইসব হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি। প্রিমিয়ামের দাম আছে। তা আমি এটা দেখাতেই পারি, এটা প্রিমিয়াম বলতেই পারি। নমস্কার, আজকে আপনাদের সামনে কিছু নীলা পোখরাজ সেগমেন্ট দেখাতে শুরু করেছি। আমাদের কাছে নীলা পোখরাজ মাত্র তিন হাজার টাকা পিস থেকে শুরু।
মাত্র তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, আমাদের কাছে এই দেখুন মাত্র তিন হাজার টাকা পিস থেকে নীলা পোখরাজ শুরু।
বাহ,
প্যাকেটের গায়ে দাম লেখাই আছে, যেগুলো পিস সেগুলো পিস, যেগুলো রতি সেইগুলো রতি।
আচ্ছা
এগুলো সাড়ে তিন, পৌনে চার, তিন রতি। এটা দেখুন পাঁচ হাজার টাকা পিস নীলা পোখরাজ।
দাদা, সব জায়গায় রথিতে বিক্রি হয়,
হুম, আমাদের এখানে পিস আমি আগাগোড়াই বিক্রি করি। এগুলো পাঁচ হাজার টাকা পিস, পাঁচ রতি, ছ রতি, সাত রতি, সব রকম সাইজ এর মধ্যে আছে।
সব বিভিন্ন রকমের আছে, যার যেরকম
এর মধ্যে যারা প্রথমে পাবে ভালো কোয়ালিটি পেয়ে যাবে। এর মধ্যে এই দেখেন এই পিস,
আর যার যেরকম শেপ লাগবে সে সেরকম পেয়ে যাবে,
হুম, এটা আছে ছ হাজার টাকা পিস।
মাত্র ছ হাজার টাকার মধ্যে। বাহ
এগুলো সাড়ে তিন রতি, তিন রতি এরকম সাইজ, সব ন্যাচারাল শ্রীলঙ্কা নিউ, সব ল্যাব টেস্ট।
দাদা, এগুলো রোদ এগুলো রথি বিক্রি হয়, রথি বিক্রি হয় পাঁচ হাজার টাকা, চার হাজার টাকায়।
তিন হাজার টাকা পিস, ছ হাজার টাকা পিস, দশ হাজার টাকা পিস, এগুলো আমার কাছে পাবেন। এগুলো দেখুন একটা দশ হাজার টাকা পিসের হেভি কোয়ালিটি। এগুলো এ বাজারে অনেক দামে বিক্রি হয়, দশ হাজার টাকা পিস।
হুম, বাহ, পিসে
হুম, সব ন্যাচারাল শ্রীলঙ্কা, সব ল্যাব সার্টিফাইড। আপনারা টেস্টিং রিপোর্ট চাইলে আমরা করে দেবো। হুম, এটা দু হাজার টাকা রতি আছে।
মাত্র দু হাজার টাকা।
হুম, সব সাইজ আছে এখানে, দু হাজার টাকা রতি, পাঁচ ছয় সাত আট সব সাইজ পাবেন এখানে।
ওয়াও, বাহ, যার যেরকম লাগবে সে সেরকম সাইজ অনুযায়ী নিতে পারবে।
এটা তিন হাজার টাকা রতি আছে, তিন হাজার টাকা রতি কোয়ালিটি।
বাহ, আর হিউজ কালেকশন রয়েছে।
এটা পঁয়তাল্লিশশো টাকার রতি আছে, এটা বাহান্নশো টাকার রতি আছে, এটা ছ হাজার টাকার রতি আছে।
বাহান্নশো, ছ হাজার টাকার মধ্যে।
হুম, এটা ছ হাজার টাকার রতি আছে।
জাস্ট কালেকশন দেখুন। হুম,
এটা দেখুন সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, ছ হাজার টাকা।
বাহ,
ন্যাচারাল কালার, ন্যাচারাল শ্রীলঙ্কান পোখরাজ, সামান্য দাগ থাকবেই, বলেই দিয়েছি ন্যাচারাল মালে দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত।
দারুণ।
তো এই মালটাই যখন ট্রিটমেন্ট হয়ে যায়, বেলিয়াম ট্রিটমেন্ট, এই মালটাই তখন ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু মানুষের ধারণা হচ্ছে ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট মানে হচ্ছে বেলিয়াম ট্রিটমেন্ট মানে এই মালটা দশ হাজার টাকার অতি হবে, ছ হাজার টাকার অতি। বেলিয়াম ট্রিটমেন্টের দাম সবসময় বেশি হয়। তো এইগুলো আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
হুম, তো এইগুলো আছে সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের আছে,
এবং বাজার রেটের থেকে অর্ধেকের অর্ধেক দামে,
এটা আছে সাড়ে আট হাজার রেঞ্জের আছে, সব ক্লিন ক্লিন পিস আছে,
একদম ট্রান্সপারেন্ট। বাহ, অ্যান্টিক পিস।
বিভিন্ন দামের আছে সব। এটা পিতম্বরী নীলা আছে, এটা এই দামের না, এটা এই দাম সাড়ে সাত হাজার রেঞ্জের।
বাহ, আচ্ছা,
হুম, এগুলো সাড়ে আট হাজার রেঞ্জের আছে।
একেবারে জ্বলছে।
তো এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, সব রকম দামের পেয়ে যাবেন। এটা দশ হাজার টাকার রতি আছে, এখানেও পিতম্বরী আছে, এই দেখেন সুপার সুপার নীলা আছে, অপরাজিতা নীলা আছে, পিতম্বরী আছে, সব দামের পেয়ে যাবেন।
হুম, এটা দশ হাজার। আচ্ছা, পিতাম্বরী নীলা।
এখানে আছে পিতম্বরী দেখেন ফিফটি ফিফটি ন্যাচারাল শ্রীলঙ্কা, আশের দাগ থাকবে।
বাহ, ফিফটি ফিফটি। হুম,
এখানে একটা দামের আছে, এটা তেরো হাজার পাঁচশো টাকা রেঞ্জের কোয়ালিটি আছে, পাঁচ রতি, সাড়ে পাঁচ রতি, ছ রতি এরকম, এগুলো সব এরকম দামে।
তেরো হাজার পাঁচশো রথি। দারুণ,
এখানে পোকরা যা দেখছেন সব তেরো হাজার পাঁচশো। আমি হাতে খুলে নিয়ে দেখাই, তাহলেই বুঝতে পারবেন এগুলো তেরো হাজার পাঁচশো টাকার রতি।
তেরো হাজার পাঁচশো। কি কোয়ালিটি।
এসব বাজারে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি হয়, তেরো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস এইসব বলে। হোলসেল প্রাইস কাকে বলে এগুলো দেখে, সব ন্যাচারাল কালার, সামান্য আঁশের দাগ থাকতেই হবে, নালে ন্যাচারাল হবে না, নালে এর ট্রিটমেন্ট হয়ে যায়।
হুম, একদম
এগুলো সব ন্যাচারাল, তেরো হাজার পাঁচশো টাকার অতি পড়বে।
অসাধারণ, দারুণ দারুণ।
এগুলো প্রিমিয়াম বলে বাজারে বিক্রি হয়, কিন্তু এটা ফার্স্ট কোয়ালিটি।
হুম, আচ্ছা,
প্রিমিয়াম বলতে গেলে প্রিমিয়ামের দাম আছে, প্রিমিয়াম প্রিমিয়াম ওসব কুড়ি হাজার তিরিশ হাজার টাকা প্রিমিয়াম হয় না। প্রিমিয়াম Stone হতে গেলে লাখের ক্যারেটে চলে যেতে হয়, লাখ দু লাখ পাঁচ লাখ, ওগুলোকে প্রিমিয়াম। এ ওয়ান প্লাস এইসব না, এইসব হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি, প্রিমিয়ামের দাম আছে। তা আমি এটা দেখাতেই পারি, এটা প্রিমিয়াম বলতেই পারি। এই যে কোয়ালিটি, দেখো এটা, এই যে কোয়ালিটি, হুম,
বাহ, দারুণ, একেবারে ট্রান্সপারেন্ট।
তো এটা প্রিমিয়াম বলা যায় না, যতই ক্লিয়ার থাকুক, ন্যাচারাল কালার থাকুক, এগুলো ফার্স্ট কোয়ালিটির বলে।
আচ্ছা, এটার উপরেও আছে। বাহ বাহ
প্রিমিয়াম যেতে গেলে সব লাখোকে ভাव में जाना होगा।
বাহ, দারুণ দারুণ
হুম, এসব ন্যাচারাল কালার, ন্যাচারাল শ্রীলঙ্কান পোখরাজ।
দারুণ।
হুম, এটা পিতম্বরী দেখেন ন্যাচারাল, এ তো বলবে প্রিমিয়াম। হ্যাঁ, আমার কাছে বাইশ হাজার টাকা ধরে, বাইশ হাজার টাকা রেঞ্জ, এ তো বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার বলবে, আগে প্রিমিয়াম বলবে।
বাপরে, আলাদাই দাদা। হুম,
এসব ফার্স্ট কোয়ালিটি, এ কোনো কথা হবে না এসব পাথরে, না, এসব একটাই হয় না, পাবে না তো এসব রেট।
এ মাল পাওয়া যাবে না এই রেটে।
এসব হোলসেল প্রাইস একে বলে, এ দেখেন ষোলো হাজার পাঁচশো রেঞ্জে, সব ন্যাচারাল কালার, ন্যাচারাল, বিশ হাজার রেঞ্জের দেখেন ন্যাচারাল।
ষোলো হাজার পাঁচশো। বাহ, সুন্দর একটা সেফ।
এসব বাজারে তিরিশ হাজার চল্লিশ হাজার বিক্রি হয়, প্রিমিয়াম বলে বিক্রি করে, এসব প্রিমিয়াম নয়, এসব ফার্স্ট কোয়ালিটির মধ্যে পড়ে।
হুম, ঠিক। বাহ,
প্রিমিয়ামের জিনিসই আলাদা হয়। তো এরকম বিভিন্ন দামের আছে এখানে, এসব প্রিমিয়াম বলে বিক্রি, একটা দাগ নেই, ন্যাচারাল।
না, ফুল ট্রান্সপারেন্ট।
এসব দাগ নেই মানে ন্যাচারাল মানে হুম, এ কোনো কথা হবে না, ফার্স্ট ক্লাস মাল এগুলো, ফার্স্ট কোয়ালিটি বলে এগুলোকে। হুম, বিভিন্ন পিতম্বরী আছে, এটাও একটা দেখুন, এটাও তেরো হাজার পাঁচশো রেঞ্জের মাল, কালার ন্যাচারাল কালার, ইনকুলেশন আছে।
তেরো হাজার পাঁচশো। বাহ, এগুলো বাজারে ডবল দামে বিক্রি।
হ্যাঁ ওরে বাবা পঁচিশ হাজার বিক্রি। এই দেখেন তেরো হাজার পাঁচশো রেঞ্জের নীলা, সব ন্যাচারাল শিলং।
দাঁড়ান।
তো এইগুলো সব দামের পাওয়া যায়, সব আছে, আমরা হোলসেলে করি কাজ। এখানে নীলা আছে, এগুলো দশ হাজার রেঞ্জের নীলা আছে, না সব রতি কিন্তু এইগুলো।
আচ্ছা, দশ হাজার টাকার মধ্যে পিসে নয়,
হ্যাঁ না, এইগুলো সব তেরো হাজার টাকা রতি, এইগুলো সব, এগুলো ষোলো হাজার পাঁচশো রেঞ্জের মাল, সব ন্যাচারাল কালার এগুলো আছে, সব এক একটা বিভিন্ন দামের আছে। এই যে একটা ষোলো হাজার পাঁচশো টাকা রতি পড়বে এগুলো, ডায়মন্ড কাট ন্যাচারাল, এইসব বাইশ পঁচিশ তিরিশ যে যার কাছে পারে বিক্রি হয়।
মানে কেউ আসলে দেখলেই দেখলেই এই এই কোয়ালিটি দেখলেই নিতে ইচ্ছা করবে দাদা। হুম
এই দেখেন বাইশ হাজার রেঞ্জের, হ্যাঁ ন্যাচারাল শ্রীলঙ্কা পোকা, এসব দশ রতি সাইজ হবে।
হুম, জ্বলছে, একেবারে জ্বলছে। বাহ, দারুণ দারুণ।
তো এই যে একটা আছে, এগুলো দশ হাজার রেঞ্জের,
আর যার যেরকম শেপ লাগবে সে সেরকম শেপ পেয়ে যাবে, প্রচুর আছে।
হুম সব রকম পেয়ে যাবে। এটা তো দেখিয়েছি আমি, এখানে আছে, এখানে আছে, এখানে সব বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিশ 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 পঁচিশের মধ্যে ভালো পেয়ে যায়। তো এই নীলা পোখরাজের ব্যাপারটা, এখানে একটা সাড়ে সাত হাজার রেঞ্জের মাল দেখুন, সব সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা রতি পড়বে। এসব বাজারে প্রচুর দামে বিক্রি হয়, সব সাইজ আট নয় সব সাইজ।
আচ্ছা,
এটা পিতম্বরী আছে, হুম সাড়ে সাত হাজারের, যে বাজারে পনেরো হাজার তিরিশ হাজার বিক্রি করে দেয়।
হুম, ডেফিনেটলি আলাদা অ্যান্টিক পিস এগুলো।
তো এইগুলো দাম আছে, এরকম দামের মধ্যে সাড়ে সাত হাজার টাকার রতির মধ্যে পেয়ে যাবেন। আমার যে কোনো টেস্টিং রিপোর্ট চাইলে আমরা করে দেবো।
বাহ,
আর আমরা টেস্টিং রিপোর্ট রাখি না, মেন হচ্ছে হোলসেল। আমরা যদি টেস্টিং করে রাখি, আমাদের যারা নেয় তারা টেস্টিং এর পয়সাটা দেয়। এই জন্য কোনো কাস্টমার যদি বলে আমরা সঙ্গে সঙ্গে করে দিই।
আচ্ছা
অরিজিন টেস্ট আমাদের এখানেও হয় রানাঘাটে, কলকাতা তো আছেই, তো সেই জায়গায় আমরা টেস্ট করে দিই। আর আমার দোকানের ঠিকানা রানাঘাট নদিয়া, আমার দোকানের নাম মা যশোরেশ্বরী jewellery. আমি শুধুমাত্র গ্রহরত্নের উপরে কাজ করি। আর আমার আর একটা ব্যাপার আছে যে আমার এখানে যিনি বসেন, আমার দাদা কিংবা গুরু বলি আমরা সবাই, সেই দাদা এখানে বসেন বৃহস্পতিবার ও রোববার। তা আমার এখানে সিলেকশন অ্যান্ড প্রেডিকশন, যদি আপনারা কেউ গ্রহরত্ন নেন তা এক বছর আপনার এই গ্যারান্টি কার্ডটা দিই। এক বছর গ্রহরত্ন পরে মানুষ কি জন্য, কাজের জন্য, সেই কাজ যদি না পায় তাহলে এক বছরের মধ্যে আমরা টাকা রিটার্ন করে দিই।
আচ্ছা, হুম, সম্পূর্ণ টাকা ফেরত।
এর আগের ভিডিওতে আমার বলা আছে অনেককেই পেয়েছে।
বাহ,
হুম, তো এই জায়গাটা আমরা করি। তা রত্ন মানুষ কেনে কি জন্য?
মানে রত্ন কাজ না হলে আপনারা টাকা ফেরত দিয়ে দেন।
তো মানুষ রত্ন কেনে ওর জন্য, তো কাজের জন্য। আগেই বলে যায় কাজ হবে তো, কাজ হবে তো, সেই উপরে রত্ন আমরা বিক্রি করে থাকি, কিংবা আমি এটা করে থাকি।
হুম
কে করলো না করলো আমি কারোর সম্বন্ধে ভাবিও না, কে কি করলো আমি বলতেও চাই না।
হুম,
তা আমাদের এখানে নীলাপোকার, আমাদের রানাঘাটে পাইকারি ব্যবসা হয়, রানাঘাটে হোলসেল মার্কেট। আমরা বিগত অনেক বছর ধরে আমরা এই ব্যবসাটা করি। আপনারা আসবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায় আমাকে ফোন করে আসতে পারেন। আর আমি আমি অনলাইন বিজনেস করি না, অনলাইনে আপনারা আমার কাছে পাবেন না।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
আমাকে অনেকে মেসেজ করে, আগের ভিডিও দেখে আমি করি দিই না, আমাকে আসলে আমার কাছেই আসতে হবে।
আচ্ছা,
হুম, আর আপনাদের আর একটা জিনিস বুঝিয়ে দিই, সাদা পোখরাজ, সাদা পোখরাজ আপনারা কিনবেন কি করে? সাদা পোখরাজের মধ্যে ব্যাপার আছে। এটা দেখেন সাদা পোখরাজ লাগে না সব, হ্যাঁ এটাও সাদা, এটাও সাদা।
হ্যাঁ, হুম ঠিক।
হ্যাঁ, এই সাদা পোখরাজ দেখতে গেলে এরকম ভাবে দেখতে হয়। ক্রোমিয়াম আছে না, এই যে হলুদ হয়ে যাচ্ছে না, তার মানে মধ্যে এর মধ্যে পিত কালার ক্রোমিয়াম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা সাদা বলে বিক্রি হচ্ছে মার্কেটে, কিন্তু সাদা না। আপনার যখনই সাদা পোখরাজ কিনবেন, এই যে ক্রোমিয়াম হালকা থাকবে, এটাই হচ্ছে সাদা পোখরাজের ধর্ম।
আচ্ছা দাদা, এটা তো কেউ দেখাবে না।
এটা না অনেকে জানে, জানে না। হুম, তা আমি কাস্টমারদের এরকম দেখিয়ে বুঝিয়ে দিই যে এটা ক্রোমিয়াম থাকা মানে কিন্তু সেটা পুরো সাদা হলো না, কিন্তু কিন্তু সাদা পোখরাজ। হ্যাঁ, কিন্তু না, এটা হচ্ছে পোখরাজ।
হুম, খালি চোখে সাদাই লাগছে।
হুম, এই এইটা সাদা পোখরাজ, এর ব্যাপার আছে।
বাহ।
আবার পীতম্বরী নীলা যদি দেখেন, অনেকে বলে ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এরকম পীতম্বরী নীলা দরকার।
হুম।
পীতম্বরী নীলা দেখতে গেলেও এইভাবে দেখতে হবে।
আচ্ছা, এ তো কালার পুরো চেঞ্জ হয়ে গেল।
হুম, এইবার এই পীতম্বরী নীলা এই দেখেন, এখানে দেখিয়ে দিই, এই যে কালার পুরো এরকম চেঞ্জ হয়ে যাবে।
হুম, একদম। বাহ।
পীতম্বরী নীলাও দেখার বিষয়টাও এরকম। তা আমরা মানুষকে এরকম ভাবে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। হুম, এখান থেকে বোঝা যাবে কালারটা, কালারটা ভাগ হয়ে যায়।
আচ্ছা, এগুলো কোনো দোকানে দেখাবে না। হুম
ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, কিন্তু কালার ভাগ হয়ে যায়। এইখানে ধরলেই কালার ভাগ হয়ে যাবে। হুম, এই ক্রোমিয়াম থাকে এর মধ্যে।
হুম
তো এইভাবেই আমরা পাথর দেখিয়ে দিই মানুষকে, মানুষকে বুঝিয়ে দিই। যত ক্রোমিয়াম, এইটা দেখেন ক্রোমিয়ামের ভাগ, হুম, দেখেছেন এই কাঁচা হলুদ, হ্যাঁ, আমার ক্রোমিয়াম বেশি আছে।
হুম। আচ্ছা,
তো এটা যত থাকবে তত কাজ বেশি হবে, তো এটার উপরেই পাথরের দাম হয়।
ওকে,
তাই এইভাবে আমরা দেখিয়ে দিই, মানুষকে বুঝিয়ে দিই। আর আমার এখানে যিনি বসেন, আপনারা আসবেন, আর আপনাদের যদি মন চায়, আমি জোর করব না, আপনি আমার ভিডিওতে নিচে আপনার নাম, আপনার বয়স আর আপনার গোত্র, ডান হাতের তালুর ছবি পুরুষ হলে, মহিলা হলে কিংবা মেয়ে হলে বা হাতের তালুর ছবি আপনি আমাকে তুলে এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের মেন রত্ন, একটা মানুষের দুটো থেকে তিনটে রত্ন পড়লে হয়ে যায়, মেন কি রত্ন সেটা আমরা ফ্রি প্রেডিকশন আপনাদের করে দেবো।
বলে দেবেন।
এবার আপনার প্রশ্ন থাকতে পারে, আপনি এতগুলো Stone পড়েছেন কেন? তা আমার হাতে এই পান্না পোখরাজ এগুলো শুভ, এগুলো একটা এজে পড়া যায়।
হুম।
তাই সেই জায়গাটায় আপনারা আমাকে পাঠাবেন।
কমেন্ট বক্সে যদি কেউ নিজের হাতের ছবি বা তালুর ছবি পাঠালে
হুম, হাতের তালুর ছবি পাঠাতে হবে, নাম, গোত্র আর বয়সটা লিখে পাঠাবেন। আমার কোন মেন রত্ন কোনটা লাগে সেটা আপনাদের জানিয়ে দেবো।
কার কোন রত্ন ধারণ করা উচিত আপনি বলে দেবেন। বাহ, এবং ফ্রি অফ কস্ট।
হুম, কোনটা খুলতে হবে সেটাও জানিয়ে দেবো যদি পড়া থাকে। হ্যাঁ, ফ্রি অফ, এটাই কয়েক মাস চলবে।
দারুণ দারুণ।
নমস্কার তাহলে। হ্যাঁ, এই যে পীতম্বরী নীলা আছে, হ্যাঁ, এটাও এরকম দেখার বিষয় আছে।
হুম।
এখানে বোঝা যায় কতখানি নীল আছে, কতখানি ইয়েলো আছে।
আচ্ছা।
এই দেখেন আছে, এটা দেখে বোঝা যায় কত পার্সেন্ট।
ও বাহ, প্রায় টোয়েন্টি পার্সেন্ট রয়েছে।
হ্যাঁ, এই পার্সেন্টেজ এখানে এই ইউভি লাইট মারলেই বোঝা যায় পীতম্বরী নীলা।
হুম।
এই যে এটাও জানাই আমি লোককে দেখিয়ে দিই।
বাহ, দারুণ তো।
অনেকে বলে দাদা থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দরকার। এই যে নীল, এই
বাহ, আজ পর্যন্ত কোনো দোকানে দেখিয়েছে বলে মনে হয় না।
না, আমি দেখিয়ে দিই কাস্টমার। আরে কাস্টমার আসে তো আমার কাছে ওর জন্য যে দাদা জিনিসটা বুঝিয়ে দেন, এই পাথর এই কাজ করবে। পাথর পড়ার নিয়ম আছে, পাথর পড়লেই হবে না, পাথর পড়ার নিয়ম আছে তো, পাথর শোধন এগুলো সব নিয়ম আছে, কিছু কিছু ব্যাপার আছে, সেগুলো সেগুলো বলে দিই।
সেগুলো আপনি গাইড করে দেবেন অবশ্যই কাস্টমারদের।
এখানে তো আর বলা যাবে না, সেগুলো বলে দিই।
হ্যাঁ, কাস্টমারদের বলে দেবেন।
হুম, সেগুলো বলে দিই, অসুবিধা নেই, সেগুলো জানিয়েই দিই আমি।
ওকে, সব ধরনের গাইড করে দেবেন।
হুম, সম্পূর্ণ গাইড করে দিই।
ওকে।
সে আমাদের কাছে আসা যারা আসে তারা জানে।